না না, আজও একবার আমি জলপরীর সাথে দেখা করতে যাব। জলপরীর সাথে দেখা না হলে যে কিছুতেই আমার শান্তি লাগে না। যতক্ষণ না জলপরীর মুখখানা না দেখি ততক্ষণ আমার যে কিছুতেই শান্তি লাগে না। মনটার মধ্যে ছটফট করতে থাকে, কখন যে যাব তার সাথে দেখা করতে, আর কখন যে আমার মনটা ভালো হবে।
না না না, এভাবে তোমরা হাল ছেড়ে দিও না। তোমরা যদি এভাবে হাল ছেড়ে দাও তাহলে আমি কাঠের উপর ভরসা করব বলতে পারো। তাছাড়া তোমরা তো খুব ভালো করেই জানো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। যাই হোক, কাল রাত মহারাজের মাথায় সজোরে আঘাত করেছিলাম, আর সেই আঘাতের সূত্র ধরেই মহারাজকে আপনি এমন এক ওষুধ খাওয়াবেন যে ওষুধ খাওয়ানোর সাথে সাথে মহারাজ উন্মাদ হয়ে যায়, আর রাজ্যের সবাই ভাববে রানীমার শোকে মহারাজ একদম উন্মাদ হয়ে গেছে।
আর আমাকে বাধা দিস না, আমাকে যেতে দে। হিমানিকে সাথে করে আমাকে ওই কক্ষে যেতে দে।
না বুড়ি পিসি, আমার এই অনুরোধটা তুমি রাখো। দয়া করে এখন হিমানিকে ঘরে নিয়ে যেও না। তুমি যদি হিমানিকে ওই ঘরে নিয়ে যাও তাহলে যে অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
কিন্তু আমি যদি হিমানিকে ওই কক্ষে না নিয়ে যাই তাহলে যে অনেক বড় অন্যায় হবে হিমানির সাথে, আর হিমানির সাথে কোনো অন্যায় আমি করতে পারবো না। তাই বলছি এখন আমার পথ থেকে সরে যা, আমাকে হিমানিকে ওই কক্ষে নিয়ে যেতে দে।
এটা কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। পিতামশাই তো আমাকে কিছুতে ওই কক্ষের দিকে যেতে দিতেই চাচ্ছেন না, কিন্তু কেন, কি বা কারণ আমি জানি না। আমার কাছে ব্যাপারটা কেমন যেন রহস্যজনক মনে হচ্ছে। আর তাছাড়া বুড়ি দিদা তো এটা বলছে আমাকে যদি ওই কক্ষে না নিয়ে যাওয়া হয় তাহলে এটা নাকি অন্যায় করা হবে। আর আমার জীবনে কি এমন সত্য আছে যেটা আমি জানি না? আমাকে বুড়ি দিদার সাথে যে করেই হোক এখন ওই কক্ষের দিকে যেতেই হবে। বুড়ি দিদা, বাবা যাই বলুক না কেন তুমি সে কথায় কান দিও না, আমাকে নিয়ে চলো। আমি আমার জীবনে সব অজানা কিছু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হিমানি, চল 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 আমার সাথে। এরপর হিমানি সেই বুড়ি দিদার সাথে করে সেই কক্ষের দিকে এগিয়ে যেতে থাকে। ওদিকে রাজবৈদ্য এক ওষুধ তৈরি করে নিয়ে মহারাজের কাছে আসে।
মহারাজ, মহারাজ, আপনার শরীরখানা দেখে মনে হচ্ছে আপনি বড্ড বেশি অসুস্থ হয়ে পড়েছেন। আর তাছাড়া আপনার মাথায় দেখছি প্রচন্ড জোরে আঘাত লেগেছে। এই জন্য আমি আপনার জন্য বিশেষ এক ওষুধ প্রস্তুত করে নিয়ে এসেছি। এই ওষুধটা পান করলে আপনি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন।
আমার মনের আঘাতটা থেকে উপরের আঘাতটার কষ্ট অনেক কম। এখন আমার সব থেকে বড় কষ্ট হচ্ছে আমার থেকে আমার রানী বিচ্ছেদ। আমি যে কিছুতেই আমার রানীর দূরত্ব সহ্য করতে পারছি না। আর আমি তো প্রহরী দিয়ে এবং নিজে রানীকে অনেক জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও রানীর কোনো খোঁজ পেলাম না। আর আমার মনে হয় এবার রাজগণক দিয়ে গণনা করিয়ে জানতে হবে যে আমার রানী কোথায় আছে। কিন্তু আমি দেখছি দুদিন হলো রাজগণক রাজপ্রাসাদে আসছে না। আপনি একটু মন্ত্রী মশাইকে বলে রাজগণককে রাজপ্রাসাদে আনার ব্যবস্থা করুন। হ্যাঁ, আমাকে কি ভূতে পেয়েছে নাকি যে রাজগণককে আমি আপনার কাছে এনে হাজির করব? কারণ রাজগণক এসে যদি কোনোভাবে গণনা করে জানে যে রানী কোথায় আছে, তাহলে খুব সহজেই আপনি রানীকে খুঁজে বের করতে পারবেন। কিন্তু আমরা তো কোনোভাবে চাই না যে আপনি রানীকে খুঁজে পান, আপনি রানীমার সাথে সুখে শান্তিতে থাকেন। আমরা তো চাই আপনি রানীমার সুখে চিরকালের মতো শেষ হয়ে যান, কিন্তু সেটা তো আর করতে পারছি না। কিন্তু আপনাকে তো পাগল আমাদেরকে বানাতেই হবে, আর পাগল বানিয়ে আপনাকে রাজ কারাগারে বন্দি করলে আমাদের উপর কেউ আঙুলও তুলবে না। কি হলো কি রাজবৈদ্য, চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন? যান, এক্ষুনি যান, মন্ত্রী মশাইকে গিয়ে আমার আদেশটা জানিয়ে দিন। হ্যাঁ মহারাজ, আপনি আদেশ করেছেন, আর সেই আদেশ আমি মন্ত্রী মশাইয়ের কাছে জানাবো না, এটা কি করে হতে পারে? আপনার আদেশ অমান্য করার ক্ষমতা কি আর আমাদের আছে? কিন্তু মহারাজ, আমি যাচ্ছি, তার আগে ওষুধটা আপনি খেয়ে নিন। আপনি সুস্থ হলে তবে তো রানীমাকে খুঁজে বের করতে পারবেন, তাই না? হ্যাঁ হ্যাঁ, এটা তুমি মন্দ বলনি। আমাকে আগে সুস্থ হতে হবে, তারপর রানীকে খুঁজে বের করতে হবে। এ, ঠিক আছে, দিন, আপনি আপনার বানানো বিশেষ ওষুধটা আমাকে দিন, আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি। হ্যাঁ দিচ্ছি, এই নিন মহারাজ। আর এটা আপনি এক নিঃশ্বাসে পুরোটুকুই খেয়ে নিন, দেখবেন আরাম পাবেন।
এরপর রাজামশাই রাজবৈদ্যের কথা মতো সেই ওষুধটি পুরোপুরি খেয়ে নেয়, কিন্তু সেই ওষুধটি খাওয়ার সাথে সাথে মহারাজের শরীর খারাপ হতে শুরু করে।
এ কি, হঠাৎ করে আমার শরীরটা এমন ঝিমঝিম করছে কেন? আমার যে বড্ড শরীর খারাপ লাগছে। রাজবৈদ্য, কি ওষুধ আপনি আমাকে খাওয়ালেন যে আমার এতটা খারাপ লাগছে? আহ আহ, আমি যা সহ্য করতে পারছি না।
এ কথা বলে রাজামশাই সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়।
যাক, অবশেষে রাজামশাইকে ওষুধটা খাওয়াতে সক্ষম হয়েছি, ভালো হয়েছে। এবার রাজামশাইয়ের জ্ঞান ফিরবে, কিন্তু জ্ঞান ফেরার পরে রাজামশাই চিরকালের মতো বড্ড উন্মাদ হয়ে যাবে। উন্মাদ। <laughs> আর আমি যাই, গিয়ে মন্ত্রী মশাইকে গরম গরম খবরটা জানিয়ে আসি।
কি রে জুই, কোথায় গিয়েছিলি আর এভাবে ছুটতে ছুটতে বাড়িতে ফিরে এলি যে? এ কি, মেয়েটার আমার মুখখানা দেখছি একেবারে লজ্জায় লাল হয়ে গেছে। তা কি হয়েছে শুনি?
না না মা, কিছুই হয়নি, এমনিতেই।
না না না, এমনি এমনি বললে হবে না তো, কিছু তো একটা ঘটেছে। কিন্তু মা কি ঘটেছে সেটা আমাকে বল। আর তখন তো ছুটে গেলি রাজুদের বাড়িতে, তা রাজুর সাথে কি দেখা হয়েছে?
হ্যাঁ মা, দেখা হয়েছে। আসলে আমি তো এতটা সময় রাজুর সাথে ওই পুকুর ঘাটলায় বসে গল্প করছিলাম। জানো মা, আজ না আমার সময়টা খুব ভালো কেটেছে।
ও আচ্ছা তাই, তার মানে এতক্ষণ রাজুর সাথে বসে গল্প করছিলি, এই জন্যই তোর মুখখানা এমন লজ্জায় লাল হয়ে আছে। পাগলি মেয়ে আমার। দাঁড়া, তোর বাবা ফিরুক, তারপর তোর বাবার সাথে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব তোদের দুজনের সার হাত এক করার ব্যবস্থা করছি। এমনিতেই তো পাকা কথা দেওয়া আছে, সেই সময়টা আর একটু এগিয়ে আনা যায় কিনা দেখছি।
সত্যি বলছো মা?
হ্যাঁ রে মা, হ্যাঁ, সত্যি বলছি, সত্যি।
মা, ও মা, মা কোথায় তুমি মা?
এ কি রে বাবা, এভাবে মা মা বলে চিৎকার করছিস কেন? কি হয়েছে কি? তোর শরীর ঠিক আছে তো? আর তাছাড়া তুই জুইয়ের সাথে গিয়েছিলি, জুই কোথায়? জুই কি বাড়িতে ফিরে গিয়েছে নাকি?
কে কোথায় গেছে না গেছে সেসব এখন তোমাকে জানতে হবে না। তুমি আগে বলো, আমার কাছে না জিজ্ঞাসা করে তুমি কি করে জুইয়ের সাথে আমার বিয়ে ঠিক করতে পারলে বলো মা?
রাজু, আমি তোর মা, আর তাই তোর উপর সব রকমের অধিকার আমার আছে। আর আমি চাইলে তোর বিয়েটা তোর কাছে না জিজ্ঞাসা করেও ঠিক করতেই পারি। আর তাছাড়া আমি খুব ভালো করেই জানি তুই আর জুই ছোটবেলা থেকে দুজন দুজনের ভালো বন্ধু, আর তোদের দুজনের যদি বিয়ে হয় তোরা দুজনে অনেক সুখে থাকবি, বুঝলি তো?
কিন্তু মা, আমি তো জুইকে বিয়ে করতে পারবো না, আর তাই বলছি তুমি এক্ষুনি এক্ষুনি মোড়ল মশাইকে না করে দাও আর এই বিয়েটা ভেঙে দাও।
এইসব তুই কি বলছিস? আমি ইতিমধ্যে মোড়ল মশাইকে কথা দিয়ে দিয়েছি, আর তাই কথার খেলাপ আমি করতে পারবো নে।
কিন্তু মা, আমিও তোমাকে বলে দিচ্ছি, আমি কোনোভাবে জুইকে বিয়ে করতে পারবো না, কোনোভাবেই না।
কি বলছিস কি? কিন্তু কেন? তুই কি কারণে জুইকে বিয়ে করতে পারবি নে? তার মানে কি তোর অন্য কাউকে পছন্দ আছে নাকি? বল আমাকে। রাজু তার মায়ের কথা শুনে চুপ করে দাঁড়িয়ে থাকে। কি হলো কি? কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন?
মা, আমি যখন বলেছি যে জুইকে বিয়ে করতে পারবো না, তখন বিয়ে করতে পারবো না। আর এর জন্য তুমি আমাকে এত প্রশ্ন কেন করছো? আমার আর ভালো লাগছে না এসব। যত তাড়াতাড়ি সম্ভব ওই বিয়েটা ভাঙার ব্যবস্থা করো।
এ কথা বলে রাজু সেখান থেকে চলে যায়।
এখন আমি কি করব? বুড়ি পিসি তো আমার কোনো কথাই না শুনে সেই হিমানিকে নিয়ে ওই কক্ষের দিকে চলে গেল। আর হিমানি যদি এখন সবকিছু জেনে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। যতটুকু ওকে রাজি করিয়েছি এই বিয়ের জন্য, ও কিছুতেই আর কোনোভাবেই বিয়েটা করবে না। এমনকি আমি যেটা ভাবছি ও সেটাও করে ফেলতে পারে। না না না, হিমানিকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। ও আমার একমাত্র মেয়ে, ওকে আমি কিছুতেই আমার কাছ থেকে কোথাও যেতে দেব না। আর হিমানি যদি সব সত্যিটা জানতে পারে তাহলে তো সত্যি সত্যিই হিমানি আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে, যেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না ওর পিতা হয়ে। হিমানি আমার শূন্য জীবনটাকে ভরিয়ে তুলেছে, কিন্তু বুড়ি পিসি এটা কেন বুঝতে চাইছে না? কেন সে সব সত্যিটা এক্ষুনি হিমানিকে জানাতে চাইছে সেটাও বুঝতে পারছি না। আর আমিও তো বুড়ি পিসিকে কোনোভাবেই আটকাতে পারলাম না। কি করব এখন আমি? সব কিছু কি তাহলে এভাবেই শেষ হয়ে যাবে? আর এসব কিছু আমাকে এভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে? না না, আর পারছি না আমি।
না না, আমি এখানে কিছুতেই থাকবো না। আমি জানি জঙ্গলে নাকি অনেক জন্তু জানোয়ার থাকে, আর কোনো মানুষকে দেখলে ওরা এসে মানুষকে খেয়ে ফেলে। আমি বাবা এখানে থাকবো না, কিছুতেই না। এখানে থাকলে যদি হিংস্র জন্তু জানোয়ার এসে আমাকে খেয়ে ফেলে তখন কি হবে? ও ওদিকে রাজামশাই আবার আমাকে খুঁজে না পেলে অনেক কান্নাকাটি করবে, আর তাই আমাকে আবার আবার আমার রাজামশাইয়ের কাছে ফিরে যেতে হবে। কিন্তু রাজামশাই রাজামশাই এখন কোথায় আছে সেটাই তো জানি না। আর আমি জানি না কোন পথ দিয়ে বা আমি তার কাছে যাব। না না না, যাই হোক না কেন, সামনে আমি যে পথ পাবো সেই পথ দিয়ে এগোতে থাকবো। তারপর আমি ঠিক আবার মহারাজের কাছে পৌঁছে যেতে পারবো। তাছাড়া মহারাজ তো আমাকে ছাড়া থাকতে পারছে না, আর তাকে ছাড়া আমিও থাকতে পারছি না। মহারাজের জন্য যে আমার মনটা বড্ড ছটফট করছে। মহারাজ, মহারাজ, আমি আসছি, আমি আপনার কাছে আসছি মহারাজ।
এ কথা বলে রানী সেই কুটির থেকে কোথাও একটা যাওয়ার জন্য রওনা দেয়।
আর তখনই সেই দাসী রানীর সামনে এসে দাঁড়ায়।
এ কি, আপনি কোথায় যাচ্ছেন? আপনাকে না বলেছি আপনি এখান থেকে কোনোভাবে কোথাও যাবেন না, কিন্তু আপনি আমার কথা না শুনে ঘরের বাইরে বেরিয়েছেন আর এখন অন্য কোথাও যাওয়ার জন্য রওনা দিয়েছেন। কিন্তু আপনি জানেন না আপনি এখন কোথাও যেতে পারবেন না।
না না, আমি কিছুতেই তোমার কথা শুনবো না। তুমি খুব খারাপ মানুষ, অনেক বাজে মানুষ। আমি তোমার কাছে থাকবো না, আমি মহারাজের কাছে যাব। আমি মহারাজের কাছে গেলে ভালো থাকবো। আমি এখানে কিছুতেই থাকবো না, কিছুতেই না। তাই বলছি, আমি সরে যাও, সরে যাও আমার সামনে থেকে, যেতে দাও, যেতে দাও আমাকে মহারাজের কাছে।
না না, কোনোভাবে আপনি মহারাজের কাছে যেতে পারবেন না। আমি আপনাকে মহারাজের কাছে যেতে দেব না। তারপরে যদি আপনি এখান থেকে চলে যান তাহলে কিন্তু বাধ্য হয়ে আপনাকে আঘাত করব আমি।
কি কি বললে তুমি? তুমি আবার আমাকে মারবে? কিন্তু কেন? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কাঠুরিয়া ও জলপরী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।